সাত সকালে জিয়াগঞ্জ সৌদুগঞ্জ এলাকায় দেখা গেল মানবিক চিত্র। স্থানীয় সূত্রে জানা যায়, জিয়াগঞ্জের এক প্রসিদ্ধ মিষ্টির দোকানে বছর দুয়েকের এক বাচ্চা সন্তানকে সকলের নজরের আড়ালে রেখে চলে যান অজ্ঞাত পরিচয় এক মহিলা। তৎক্ষণাৎ এই ঘটনা চোখে পড়ে স্থানীয় বাসিন্দাদের। পরক্ষণেই স্থানীয় কিছু দোকান মালিক ও লোকজনের সহযোগিতায় সন্দেহের বশে আটকানো হয় ওই মহিলাকে। কিছু সময়ের মধ্যেই ঘটনাস্থলে বহু মানুষের ভিড় জমায়েত হওয়ায় নানা মুখ থেকে অজান্তেই বেশ কিছু অপ্রীতিকর মন্তব্য আসতে থাকে এবং সেখানেই বেশ কিছু স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন দোকানিদের তৎপরতায় খবর পাঠানো হয় পুলিশ প্রশাসনের কাছে। খবর পাওয়া মাত্রই জিয়াগঞ্জ পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়ে ওই মহিলাসহ বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে যান।
ঘটনাটা হচ্ছে সকালবেলায় যখন আমি আমার দোকান খুলতে আসি, দোকান খুলে ঝাঁটটা দেওয়ার সময় দেখি একটা মহিলা ওদিক থেকে চলে আসছে, মানে গতিতে, ঠিক আছে। তার পিছন পিছন এই ভাইটা চলে আসছিলো, আরও দু তিনটে লোক ওদিক থেকে চলে আসছিলো। তো জানা যায় যে ওখানে ওই মিষ্টির দোকানটা, যেটা পিকেদার সামনে লক্ষ্মীনারায়ণ মিষ্টির দোকান যেটা আছে, সেই মিষ্টির দোকানে বাচ্চাটাকে ফেলে চলে আসে। তো এই ভাইটা এবং আরও দু তিনজন মিলে মহিলাটাকে ধরে এবং মহিলাটা ধরার সঙ্গে সঙ্গে মহিলাটা ধরুন সুসাইড করবো, জান দিব, গলায় দড়ি দিয়ে দেবো, এরকম বলতে থাকে। তো আরও 10 জন ধরাতে ওই বাচ্চাটাকে যখন নিয়ে আসে, তখন বাচ্চাটাকে আমার দোকানে এখানে বসানো হয়। মহিলাটাকে বলা হয় যে এটা কার বাচ্চা? মহিলাটা কিছু বলে না এবং যে নামটা বলে সেটা ভুল। আধার কার্ড ডকুমেন্টস প্রশাসনের হাতে দেওয়া হয়েছে, সেই নাম এবং মহিলাটা যে নাম বলেছে সেই নামটা পুরো কোনো মিল নেই, ঠিক আছে। তো সেই জন্য আমরা সাধারণ লোকজন আইনের কাছে এটার ফোন করি, পুলিশ প্রশাসনের কাছে। তো তারা এসে ওনাকে তুলে নিয়ে যায়।
আচ্ছা,
প্রাথমিকভাবে সন্দেহ বলতে মহিলাটাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, এখানকার সাধারণ মানুষ যখন জিজ্ঞেস করে, সে বলে জিয়াগঞ্জ স্টেট ব্যাংকের পেছনে নাকি তার বাড়ি। এবং পরে তার ব্যাগ থেকে যখন ডকুমেন্টসটা বের হয় তখন তারতে দেখা যায় তার বাড়ি হচ্ছে কাঁদি। এবং বাচ্চাটার তো কোনো কথাই বলছে না, বাচ্চাটা তো কোনো ইয়ে করছে না।
বাচ্চা
বাচ্চাটার বয়স 1.5 বছর থেকে 2 বছর। না, মহিলাটার নাম ডকুমেন্টসে দেওয়া আছে, যেটা পুলিশের হাতে দেওয়া হয়েছে, সে এক নাম বলছে, ডকুমেন্টসে আর এক রকম নাম আছে এবং নাম জানা যায়নি।
মানে নাম জানা যায়নি।
ওনার কাঁদিতে বাড়ি। বাচ্চাটা ওখান থেকে মনে হয় যতদূর সম্ভব সন্দেহবশত ওখান থেকেই নিয়ে এসছে।
আচ্ছা, এই মুহূর্তে পুলিশ প্রশাসনের হাতে দেওয়া হয়েছে।
পুলিশ প্রশাসনের হাতে বাচ্চাকে এবং মহিলাটাকে দুজনাকেই দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অরিত দাস, আমি কমলাকামী মন্দিরের সামনে দোকান ব্যবসায়িক। এই জায়গাটার নাম ফুলতলা কমলাকামী মন্দির, near bus stand, Jiaganj.
কি আবার?
পরবর্তীতে প্রশাসন মারফত জানা যায়, মহিলাটির নাম নিন্মাতুন বিবি, আনুমানিক বয়স ২৫ বছর, পিতার নাম আনারুল শেখ এবং ওই মহিলার স্বামীর নাম সাইদুল্লাহ শেখ, মুর্শিদাবাদের কান্দি মহকুমার মহলন্দি এলাকার বাসিন্দা।
ঘটনাটা কিছুই না, বাচ্চাটা ওই সামনে এখানে ফেলে চলে যাচ্ছিল, মিষ্টির দোকানে ওখানে ফেলেছে। সবাই মিলে বাচ্চাটাকে ধরে, মাটা ফেলে চলে যাচ্ছে। সেই সময় বাচ্চাটা কি করেছে, সবাই মেয়েটাকে ধরেছে, পাগলের মতো ছুটে যাচ্ছে, ধরে আটকিয়েছে এখানে, বাচ্চাটা কোলে করে নিয়ে সেখানে জড়ো করেছে। কিছুই জানতাম না প্রথম দিকে, তারপরে বলছে না ছেলে ধরা, কি মাথার দোষ, কি পাগল, কিছুই বুঝতে পারছি না। না অরিজিনাল চুরি করে এনেছে তাও জানি না, না পরিচয় বলতে পারবো না।
আচ্ছা, মেয়েটার পরিচয় পাওয়া গেছে? বাচ্চার বয়স কেমন হবে?
কত হবে, বছর দেড়েক, বছর দেড়েক হবে।
আচ্ছা, এই মুহূর্তে কি করলেন আপনারা?
আমরা থানায় খবর দেওয়া হয়েছে, থানা থেকে এসে নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল দাস।
এই জায়গাটার ঠিকানা?
এটা হচ্ছে সদুগঞ্জ, জিয়াগঞ্জ সদুগঞ্জ।
প্রাথমিকভাবে ওই মহিলা ও বাচ্চাটি তাদের পরিচয় যথাযথভাবে পুলিশ প্রশাসনকে না দিতে পারায় জিয়াগঞ্জ পুলিশ প্রশাসনের উদ্যোগে তার পরিবারের খোঁজ চলছে। মহিলাসহ ওই বাচ্চাটিকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য তৎপর রয়েছে জিয়াগঞ্জ থানার পুলিশ। জিয়াগঞ্জ থেকে প্রশান্ত শাহ রিপোর্ট, বাংলা নিউজ।